আমাদের আজকের প্রথম অনুগল্প ভূত, কলমে আমি প্রবীর হালদার। স্বর্গ কি তা এখনো জানি না, তবে ছেলেবেলাকার এই মায়াভরা মেঠোপথটি কল্পনাতে ওখানেই যেন শেষ হতো। বাড়ির প্রবেশপথে একটি আম গাছ, তিনটে নারকেল গাছ, বাড়ির পশ্চাদবর্তী একটি তাল গাছ এবং আরও কত কি যে গাছপালা এই আমিটাকে সংবেশিত করে রেখেছিল তার হিসেব আজও করতে পারি না। এর মধ্যে আবার ওই ছোট্ট কুটিরগুলোতে থাকতো কতগুলো জীবন্ত মানুষ। একবার ওদের খপ্পরে পড়েছ কি তোমাকে অন্তত দশ থেকে পনেরো দিন ওখানে থাকতেই হবে। অনেক দিন পার হলো, বছর পঁয়ত্রিশ পরে আবার ওখানে ফিরেছি। চিরপরিচিত দৃশ্যের ছিটে ফোটাও দেখতে পেলাম না। জীবন্ত মানুষগুলো এখন আর ওখানে থাকে না। যাই হোক, ওদের একটার দেখা পাই কিছুদিন আগে। এখন সে শহরে থাকে। চারিদিকের ধোঁয়ার মধ্যে মানুষটিকে ভূত বলে মনে হলো। ভয় পেলাম, ওকে দেখে আঁতকে উঠলাম। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো কোনো মতে দাঁড়িয়ে থেকে ওখান থেকে দ্রুত প্রস্থান করি।